আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিনের আরেকটি রিপোর্ট, ছয় কমিশনের ছয় সংস্কার কমিশনের মেয়াদ বাড়ালো সরকার। খবরে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্র সংস্কার ঘোষণা দেন অন্তর্বর্তী সরকার। সেই লক্ষ্যে গঠন করা হয় নানা ধরনের সংস্কার কমিশন। প্রথম দফে গঠিত ছয় ছয় সংস্কার কমিশনের সবগুলোই মেয়াদ বাড়ানো হয়েছে। এর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন তাদের প্রতিবেদন দেওয়ার জন্য পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় পেয়েছে। আর বিচার বিভাগ সংস্কার কমিশনকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য একত্রিশ জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন হয়েছিল তিন অক্টোবর। এই পাঁচ কমিশনকে প্রধান উপদেষ্টার কাছ থেকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য নব্বই দিন সময় দেওয়া হয়েছিল। সেই হিসাবে দুই জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল। আর সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছিল ছয় অক্টোবর, পাঁচই জানুয়ারির মধ্যে এই কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল। গত নভেম্বরে প্রথম দফায় ছয় কমিশনের প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে কমিশনগুলোর কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানানো হয়। এই ছয় কমিশনের ওয়েবসাইট খুলে মতামত সংগ্রহ, অংশীজনদের সঙ্গে সংলাপ, মতবিনিময়, জরিপ ও লিখিতভাবে মতামত সংগ্রহ করেছে। সুপারিশমালা প্রস্তুতে এসব প্রস্তাব ও মতামত পর্যালোচনা করে প্রতিবেদন তৈরির কাজ চলমান রয়েছে। এখন কমিশনগুলোর সময় বাড়ানোর বাড়ানোর কথা জানিয়ে বৃহস্পতিবার আলাদা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে অবিলম্বে কার্যকর হবে বলে জানানো হয়। গত আঠারো নভেম্বর দ্বিতীয় ধাপে গঠন করা হয় গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক ও স্থানীয় সরকার সংস্কার কমিশন। প্রতিবেদন দিতে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় পাচ্ছে তারা। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।